নমস্কার বন্ধুরা, sanchita's kitchen-এ সবাইকে স্বাগত। এইরকম যদি তোমরা খাস্তা মুচমুচে দোকানের মতো সিঙ্গারা বানাতে চাও তাহলে এই রেসিপিটা তোমাদের জন্য। আমি ময়দাটা মাখিয়ে নিয়েছি। এরকম 250 গ্রাম ময়দা তোমরা নেবে। এতে তেল বা ঘি, সাদা তেল বা ঘি দিতে পারো ময়ানের জন্য। ময়ান না দিলে খাস্তা হবে না। ময়দাটা মাখিয়ে রেখে দেবো আধ ঘন্টা। আর
কিছু গোটা মশলা নিয়ে নেবো, ধনে আর জিরে, সামান্য ফ্লেভারের জন্য মৌরি। আর এখানে গুঁড়ো মশলা নিয়ে নেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আমচুর পাউডার, চাট মশলা, গরম মশলার গুঁড়ো। আর এখানে কাজু, কিশমিশ, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, এক চামচ বিট নুন আর কিছুটা বাদাম। এবার আমি চলে যাব আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে সেদ্ধ করে ছাড়িয়ে নেব। এটা যদি গরম আলু হয় কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে আলুগুলোকে, নাহলে গরম আলু থাকলে ময়েশ্চার বেশি হয়ে যাবে। তো কিছু ঠান্ডা করে নিলে কিছুক্ষণ আলুটা ভালো হবে। তাই আমি কিছুক্ষণ ফ্রিজে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এবার ফোড়ন দিয়ে নেব। ফোড়নটা দেওয়ার জন্য একটু সাদা তেল দিয়ে দিলাম, তাতে কিছু গোটা জিরে দিয়ে দেবো। তারপর কিছু মৌরি দেবো ফ্লেভারের জন্য, আর কিছুটা ভাঙা গোটা ধনে আমি একটু গুঁড়ো করে নিয়েছি। দিয়ে এগুলো নেড়ে নেবো একটু হালকা লাল লাল হলে। এরপর মশলা দিয়ে দেবো। তারপর দেব আদা কুচোনা,
খাবে?
তারপর কাঁচা লঙ্কা কুচি,
বেলুটাকে দিকে।
এগুলো একটু নেড়ে চেড়ে নেবো। নিয়ে দিয়ে দেবো কাজু কুচোনা, চীনা বাদাম, কিশমিশ দিয়ে দেবো। দিয়ে খানিকটা নেড়ে নেবো। নেড়ে চেড়ে হয়েছে বাকি মশলাগুলো দিয়ে দিতে হবে। হালকা একটু লাল লাল হলে কাঁচা গন্ধটা চলে গেলে এবার সব মশলা দিয়ে দেবো। সব মশলা দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে, একটু কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর বিট নুনটা দিয়ে দেবো, ছোটো চামচের এক চামচ বিট নুন।
এবার আলুটাকে দিয়ে দেবো। আলুটা দিয়ে ভালো করে শুকনো করে কষিয়ে নিতে হবে, একদম মশলাটা শুকনো করে নিতে হবে, না হলে সিঙ্গারা ভেঙে যেতে পারে। আলুটাকে ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আলুটা ভালো করে কষা হয়ে গেছে। আর এতে বেশি হলুদ দেওয়া যাবে না, কারণ সিঙ্গারাতে বেশি হলুদ দেয় না, কারণ কালচে হয়ে যাবে হলুদ দিলে। না দিলেও হবে, বাকি এক চিমটে দিতে পারো, হালকা দিয়েছি আমি। এবার কষানো হয়ে গেছে খানিকটা। এবার আলুটাকে তুলে নেব, নিয়ে এবার কারি পাতা দেবো। তোমাদের কাছে ধনে পাতা বা মেথি পাতা যা থাকবে দিতে পারো, আমার কাছে এখন নেই ওটা, তাই জন্য আমি দুটো কারি পাতা দিয়ে দেবো। কারি পাতাটাকে হালকা নেড়ে চেড়ে ভেজে নেবো। ভেজে নিয়ে আলুটাকে মিক্স করে দেবো। দিয়ে 2-4 ফোঁটা ওতে মিষ্টি দিয়ে দেবো, যাতে টেস্টটা ভালো আসে। একটু চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, নিয়ে একটা অন্য পাত্রে ঢেলে নেব। ঢেলে নেওয়ার পর একটা এদিকে আমি নেচিটা বেলে নেবো। নেচিটা আধ ঘন্টা রেখে দিয়েছিলাম, সফট হয়ে গেছে। এবার দুটো আটা ছড়িয়ে এটাকে বেলে নেব। সিঙ্গারা নেচি একটু লম্বা আকার করতে হবে, করে মাঝখান দিয়ে কেটে দুটো টুকরো করে নিতে হবে। একটা নেচি থেকে দুটো সিঙ্গারা হবে, দুটো করে পিস হবে। এটা আমার কি মটর সেদ্ধ ছিল, সেদ্ধ মটর দুটো দিয়ে দেবো। তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো, স্কিপ করে দিতে পারো। এবার এই নেচিটার চারধারে একটু জল লাগিয়ে দেবো, যাতে জোর মুখটা না খুলে যায়। এইভাবে সিল করে নিতে হবে জল লাগিয়ে চারপাশটা। এবার এর মধ্যে পুর দিয়ে চারপাশটা জল দিয়ে মুড়ে নেব।
এইভাবে পুরটা ভরে দিয়ে চারপাশে জলটা একটু লাগিয়ে দিতে হবে, না হলে সিল করলে খুলে যাবে। ভালো করে ভালো করে মুড়ে নিতে হবে এইভাবে। এই যে একটুখানি ভাঁজ করে দিয়ে আর এইভাবে মুড়ে নিতে হবে, যেভাবে দোকানে মোড়ে, এ চেপে দিয়ে মুড়ে নিতে হবে চারপাশটা, না হলে হালকা করে মুড়লে তেলে খুলে যেতে পারে ভাজার সময়। ঠিক একইভাবে আরও একটা করে নেব। এই যে পুর দিয়ে দিলাম, এবার জল লাগিয়ে দিলাম। এবারে একইভাবে ঠিক মুড়ে নেব। এইভাবে সব কটা মুড়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে সব কটা করে নিয়েছি আমি। এবার থেকে কয়েকটা কড়াই চাপিয়ে কড়াইতে সাদা তেল দিয়ে দেব। তেলটা হালকা গরম করে নিতে হবে, অতিরিক্ত গরম রাখলে হবে না। সিঙ্গারা হালকা গরমে দিতে হবে যাতে আস্তে আস্তে ওটা হয়, ভেতর থেকে ভাজা হয়। যদি খুব তেল গরম করে দেওয়া হয় সিঙ্গারাগুলো তাহলে ওপরে লাল হয়ে যাবে আর ভেতরে কাঁচা থাকবে। তাই জন্যে হালকা তেল গরম হলেই এগুলি ছাড়তে হবে। ধীরে মিডিয়াম আঁচে রাখতে হবে যাতে ধীরে ধীরে হয় আর খাস্তা হবে। আমি দিয়ে দিয়েছি। এগুলি একটু হালকা লাল হলে উল্টে দেব। এক পিঠ হয়ে গেলে অন্য পিঠটা ঠিক একইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। উল্টে দিলাম। দেখুন বন্ধুরা, হালকা হালকা লাল এসেছে। এটা আর এক পিঠ উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে নিতে হবে। সিঙ্গারা একটু ধৈর্য নিয়ে হালকা গরমে ভাজতে হবে, তাই জন্য একটু সময় বেশি লাগবে, এতে তাড়াহুড়ো করলে হবে না।
দেখুন বন্ধুরা, হয়ে গেছে, হালকা লাল লাল হয়ে গেছে। এগুলি তোলার পর আর একটু লাল হয়ে যাবে গরমে। এবার আমি এগুলো তুলে নেব একটা প্লেটে।
একটা থালায় বলো।
তেল যদি খুব গরম, তেলটাকে একটু হালকা ঠান্ডা করে নিতে হবে। তারপর ধীরে আঁচে আবারও আমি দিয়ে দেবো যেগুলি আছে সবগুলি ওই একইভাবে আমি ভেজে নেব। এগুলি উল্টে দেব ওইভাবে, হালকা লাল হলে ফের উল্টে দেবো আমি। এই যে লাল লাল হয়ে গেছে, উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর এগুলিকে তুলে নেব। এই যে দেখুন বন্ধুরা, লাল লাল হয়ে গেছে। এই যে সব কটা তুলে নেওয়া হয়ে গেছে। 200 থেকে 250 আটা মাখলে 10-12টা সিঙ্গারা হয়ে যাবে বাড়িতে অনায়াসে, খুবই সহজেই করে নিতে পারবেন। একবারে চায়ের সাথে দিয়ে দিলে তো সন্ধ্যাবেলা কোনো কথাই নেই। এই রকম আপনারাও করে নিন কম খরচে আর ঘরে টেস্টি খাবার। ভালো লাগলে বন্ধুরা ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।